আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম সপ্তম শ্রেণীর পাঁচ দশমিক এক সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় পূর্বের ক্লাসে আট নং পর্যন্ত সমাধান করেছিলাম। আজকে দ্বিতীয় পর্বে তোমাদেরকে নয় নং থেকে সমাধান করে দিচ্ছি। দেখো আমাদেরকে নয় নংয়ে বলা আছে যে সাতানব্বই, এই সাতানব্বইয়ের আমাদের কী করতে হবে, বর্গ তৈরি করতে হবে। তো বর্গের দুইটা সূত্র আমি তোমাদেরকে আগের ক্লাসেও লিখে দিয়েছিলাম। সেটা ছিল যে A plus B whole square সমান হচ্ছে A square plus two A B plus B square. এই সূত্রটা তোমরা মুখস্থ করে নিবে। আরেকটা সূত্র ছিল A minus B whole square, একটা প্লাসের একটা মাইনাসের, অর্থাৎ A square minus two A B plus B square. এই দুইটা সূত্র তোমাদের এই চ্যাপ্টারে লাগবে, ঠিক আছে? তারা আমরা আমরা লিখলাম যে নাইনটি সেভেনের বর্গ। এখন আমরা কি করব, এটাকে দুইটা ভাগ করতে হবে। প্রথমত হচ্ছে নব্বই প্লাস সাত, এভাবে করতে পারবা, অথবা নব্বইয়ের সাথে তিন যোগ করলে হয় হান্ড্রেড। আমরা এটা দিয়ে করব, এটা দিয়ে করা সহজ। হান্ড্রেড থেকে আমরা থ্রি যদি মাইনাস করি তাহলে আমাদের থাকবে নাইনটি সেভেন। তো আমরা বের করলাম এত মাইনাস এত, এটার উপর আমরা বর্গ দিয়ে দিব। এখন আমরা কি করব, এটাকে সূত্র করব, অর্থাৎ এই দেখো একটা মাইনাসের সূত্র হবে, যেহেতু মাঝখানে মাইনাস আছে। তো এ স্কোয়ার, এখানে একশোকে আমরা এ ধরবো আর থ্রিকে আমরা বি ধরবো। তাহলে এই যে দেখো আমরা একশো লিখলাম এ স্কোয়ার, তারপর আমরা মাইনাস দিব, এই যে মাইনাস, তারপর সূত্রে টু আছে টু দিব, গুণ এ আছে, এ মানে একশো, একশো দিলাম গুণ, তারপরে বি আছে, বি মানে হচ্ছে এখানে থ্রি, থ্রি দিলাম, তারপরে আছে প্লাস, প্লাস দিলাম, তারপর আছে বি স্কোয়ার, বিটা কি থ্রি, তার মানে থ্রি স্কোয়ার ইকুয়াল। এখন এটাকে যদি আমরা ভাঙি তাহলে একশোকে স্কোয়ার করলে কি হবে, এক এক একই হবে, আর এখানে দুই শূন্য আমরা চার শূন্য দিয়ে দিব, ঠিক আছে, অর্থাৎ দশ হাজার হবে। তারপর আমরা মাইনাস দিব, তারপর দেখো এখানে দুই একে দুই, তিন দুগুণ ছয়, আর দুইটা শূন্য দিয়ে দিব, অর্থাৎ ছয়শো হবে। তারপর আমরা প্লাস দিব, তিন তিরিকা নাইন। এখন আমরা এই দশ হাজার থেকে ছয়শো মাইনাস করে দিব, ঠিক আছে, ক্যালকুলেটরে। দেখো আমরা এখন মাইনাস করে দিচ্ছি, এই যে দশ হাজার, আর এই একশোকে বর্গ কিভাবে করবা, এই যে একশো লিখবা অথবা গুণ এই একশো দিবা, তাহলেই হয়ে যাবে দশ হাজার। অথবা তুমি একশো লিখে এই যে পাওয়ার চাপ দিয়ে দুই দিবা, তাহলে কত হয়ে যাবে, দশ হাজারই হয়ে যাবে। এখন এই দশ হাজার থেকে ছয়শো বিয়োগ করে দিবা, ছয়শো বিয়োগ করলে কত হবে, নয় হাজার চারশো হবে। তো আমরা লিখলাম নয় হাজার চারশো, পরে যোগ হবে এটার সাথে নাইন, তো এটার সাথে নাইনকে যোগ করে দাও, তাহলে হবে কত, নয় হাজার চারশত নয়, নয় হাজার চারশত নয়। সুতরাং নির্ণয় বর্গ নয় হাজার চারশত নয়। তো আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। এখন আমরা দশ নং অঙ্কটি সমাধান করব। দেখো আমাদেরকে দশ নংয়ে বলেছে two X plus Y minus Z এর বর্গ। তো এখানে দেখো আমরা তো সূত্র শিখলাম কয়টা, দুইটা পদের, তাই না, একটা দুইটা, একটা দুইটা। এখন এখানে তো আছে প্লাসও আছে মাইনাসও আছে এবং তিনটা আছে, এটা কিভাবে করব, এটা আরো সহজ, ঠিক আছে। এটাকে দেখো আমরা এইভাবে করে নিব যে এই যে দুইটা আছে না, এই দুইটাকে আমরা একসাথে লিখব। প্রথমে প্রথমে আমরা সবগুলোকে একসাথে লিখে এইভাবে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে নিতে পারি, যেহেতু বর্গ। তারপর আমরা কি করব, এই যে এই দুইটা, এই দুইটাকে আমরা এ ধরবো আর জেডকে আমরা বি ধরবো। তো এটাকে এ ধরলে এই যে দেখো টু এক্স প্লাস ওয়াই, এটা আমরা এ ধরলাম, এই জন্য এখানে ব্র্যাকেট দিয়ে দিলাম, কারণ ব্র্যাকেটের ভিতরে এই সবটা মিলাই হলো এ, তারপরে মাইনাস জেড। এখন এই স্কোয়ারটা দেওয়ার জন্য আমাদের সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে, কারণ সেকেন্ড ব্র্যাকেট ছাড়া যদি স্কোয়ারটা দিই তাহলে শুধু জেটের উপর স্কোয়ার বোঝাবে, এগুলার উপর বোঝাবে না। কিন্তু এখানে তো এগুলার উপরেও স্কোয়ার আছে, তাই না? এখন কি করব দেখো, আমরা এই যে টু এক্স প্লাস ওয়াই এটাকে এ ধরবো, জেডকে আমরা বি ধরবো। তাহলে প্রথমে আমরা মাইনাসের সূত্রটা করতে হবে, যেহেতু এখানে মাইনাস আছে, এটুকুকে এ ধরেছি যেহেতু, তাহলে এ স্কোয়ার, এ কি টু এক্স প্লাস ওয়াই, এই দুইটা মিলাই হলো আমাদের এ, তাহলে এই যে স্কোয়ার, তারপর কি দেবো, যেহেতু মাইনাস আছে মাইনাস টু, তারপর এ, এ কি, এ হচ্ছে two X plus Y into B কি, বি হচ্ছে জেড, তারপরে প্লাস এই যে A square minus two A B দিলাম, মাইনাস টু এ বি, পরে প্লাস বি স্কোয়ার, বি কি জেড, তাহলে প্লাস জেড স্কোয়ার। তো এই পর্যন্ত অবশ্যই তোমরা বুঝতে পেরেছ। তারপর দেখো ইকুয়াল, এইটুকুর কাজ আমরা পরে করতেছি, একদিক থেকে কাজটা শেষ করে যাই। এখন দেখো এইখানে আবার A plus B whole square, অর্থাৎ এখানে আবার বর্গ হচ্ছে প্লাসের, প্লাসের আবার সূত্র করতে হবে এইটুকুতে, এই যে এটার মতো করে A plus B whole square সমান A square plus two A B plus B square, এইটুকু দিয়ে আবার করতে হবে। এখানে টু এক্স কে এ ধরতে হবে, ওয়াই কে বি ধরতে হবে। তাহলে আমরা টু এক্স কে এ ধরলাম, A square plus two, two হলো সূত্রের টু, এ, এ হচ্ছে টু এক্স, তারপরে বি, বি হচ্ছে Y plus B square, B square মানে ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তো আমরা কিন্তু এইটুকুর কাজ করলাম মাত্র। এখন এইটুকুর কাজ করতে হবে। টু দ্বারা তুমি যদি আগে এই দুইটাকে গুণ করো, পরে জেটের সাথে গুণ করা মুশকিল হবে, তাই তুমি মাইনাস দিয়ে টু আর জেডকে আগে গুণ করে ফেলো। টু জেডকে আমরা গুণ করে ফেললাম আর ব্র্যাকেটের ভিতরে রেখে দিলাম টু এক্স প্লাস ওয়াইকে, তারপরে প্লাস হচ্ছে এখানে জেড স্কোয়ার, ঠিক আছে। এখন কি করবা দেখো, এখন শুধু ভাঙাও, এই যে টু এক্স হোল স্কোয়ার আছে, তার মানে দুই দুগুণ চার, আর এক্স এর উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার, তারপর দেখো প্লাস দেও, তারপরে হচ্ছে এখানে গুণ করো দুই দুগুণ চার এক্স ওয়াই, তারপরে প্লাস দেও, তারপরে কি আছে এখানে ওয়াই স্কোয়ার আছে, আমরা ওয়াই স্কোয়ার দিলাম। এটা কিন্তু এইটুকুর কাজ শেষ। এখন দেখো মাইনাস, এখানে টু জেড আছে, টু জেড দিয়ে এই ব্র্যাকেটের সাথে এখন গুণ বোঝাচ্ছে, তাই না? তো ব্র্যাকেটের ভিতরে দুইটা পদ আছে, মানে দুইটা সংখ্যা, দুইটাকে টু জেড দ্বারা গুণ করতে হবে। প্রথমে টু এক্স কে গুণ করতে হবে, তো টু এক্স এর আগে প্লাস আছে এখানে মনে মনে, তো প্লাসে মাইনাসে মাইনাস, দুই দুগুণ চার, জেড আর এক্স গুণ করলে হবে জেড এক্স অথবা এক্স জেড দিলে হবে। এখন আমরা ওয়াই, ওয়াই এর সাথে টু জেড কে গুণ করবো, তাহলে প্লাসে মাইনাসে এখানেও মাইনাস হবে এবং Two Z Y, two এক টু ওয়াই জেড অথবা টু জেড ওয়াই যাই দাও কোনো সমস্যা নেই, টু জেড ওয়াই দিলাম। তোমার বইয়ে অ্যান্সার শিটে টু ওয়াই জেড থাকতে পারে, কিন্তু সেটা কিন্তু কোনো ম্যাটার করবে না, কোনো সেটা কোনো ব্যাপার না। তুমি এক্সও আগে দিতে পারো, কারণ আমরা জানি গুণের ক্ষেত্রে আগে পরে দেওয়া যায়, সেটার জন্য কোনো সমস্যা হবে না। প্লাস জেড স্কোয়ার, ঠিক আছে। এখন দেখো আমরা করে ফেললাম যে four X square plus four X Y plus Y square minus four Z X minus two Z Y plus Z square. এখন আমরা একটু সাজিয়ে লিখতে পারি, সেটা হচ্ছে দেখো সেটা কিভাবে সাজাতে পারি, শুধু এক্স স্কোয়ারগুলোকে আলাদা লিখতে পারি, ফোর এক্স স্কোয়ার, তারপরে প্লাস দেখো ওয়াই স্কোয়ার, তারপরে আমরা দেবো প্লাস জেড স্কোয়ার, ঠিক আছে। তারপর আমরা বাকিগুলা প্রথম থেকে লিখে দিব plus four X Y minus four Z X minus two Z Y. তো এটি হলো উত্তর, ঠিক আছে। সুতরাং নির্ণয় বর্গ বর্গ হচ্ছে এটি। তো আমি আর নির্ণয় বর্গ লিখলাম না, এখানে অ্যান্সারটা দিয়ে দিলাম, তোমরা লিখলে লিখে নিতে পারো অথবা এইভাবে অ্যান্সার দিয়ে দিলে কোনো সমস্যা হবে না। এখন আমরা এগারো নং সমাধান করব। দেখো এখন আমরা এগারো নংয়ে লিখে নিলাম যে two A minus B plus three C এর বর্গ, এই যে এগারো নং two A minus B plus three C দেওয়া আছে, তো এটার বর্গ, তারপর আমরা ব্র্যাকেট দিয়ে উপরে বর্গ দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর আমরা সমান দিব। এখন যেহেতু এখানে তিনটা আছে, তিনটাকে তো আর আমরা বর্গ করতে পারবো না, তাই আমরা কি করব, এই প্রথমে টু এ মাইনাস বিকে আলাদা করে নিব, অর্থাৎ টু এ মাইনাস বি এটাকে আমরা এ ধরে নিব, তারপর আছে প্লাস থ্রি সি, থ্রি সিকে আমরা বি ধরে নিব। এখন স্কোয়ারটার জন্য এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব, ঠিক আছে। এখন দেখো ইকুয়াল এইটুকু হচ্ছে আমাদের এ, থ্রি সি হচ্ছে আমাদের বি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র করবো A square plus two A B plus B square. তো প্রথমে A square two A minus B, এটা হলো এ, এই যে এ স্কোয়ার দিলাম, পরে প্লাসের সূত্রে প্লাসই হবে, A square plus two A, A হচ্ছে আমাদের হচ্ছে two A minus B, B হচ্ছে থ্রি সি, ঠিক আছে। তারপরে plus B square, B square মানে হচ্ছে থ্রি সি স্কোয়ার। আশা করি এ পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ, ঠিক আছে। দেখো তারপরে হচ্ছে ইকুয়াল, এখন আমরা এইটুকুর কাজটা করে ফেলবো। এই টু এ কে আমরা এ ধরবো এবং বি কে আমরা বি ধরবো, তাহলে A minus B whole square আছে, A square minus two B plus B square, তাই না? মাইনাসের সূত্রটা তোমাদের নিশ্চয়ই জানা আছে, এখানে লেখা আছে, দেখো এই যে মাইনাসের সূত্রটা লেখা আছে, তোমরা দেখে নিতে পারো। এই যে নিচেরটা A minus B whole square equal A square minus two B plus B square. তো এখানে এ কি, এ হচ্ছে টু এ, এই যে আমরা লিখলাম A square minus two, two A কি টু এ ইন্টু বি কি বি প্লাস বি স্কোয়ার। এটা কিন্তু আমরা এইটুকুর কাজ করলাম, এখন এইটুকুর কাজ, তাহলে টু এর সাথে এই দুটাকে গুণ করে এটাকে গুণ করে ঝামেলা হবে, আগে আমরা থ্রি সি কে টু এর সাথে গুণ করে ফেলবো, তাহলে প্লাস তিন দুগুণ সিক্স, সাথে আছে সি, তারপরে আমরা ব্র্যাকেটটা রেখে দিব, পরের লাইনে করব টু এ মাইনাস বি। তারপর দেখো এইটুকুর কাজ শেষ, এখন আমরা প্লাস দিয়ে এটাকে ভেঙে ফেলবো, তিন তিরিকা নাইন আর সি স্কোয়ার, ঠিক আছে, ইকুয়াল। এই বিষয়টা আবার আমি বলছি, তিনের উপর পাওয়ার মানে কিন্তু তিন দুগুণ ছয় নয়, তিনের উপর দুই থাকলে তিনকে দুইবার গুণ করতে হবে, তিনের উপর তিন থাকলে তিনকে তিনবার গুণ করতে হবে, তিনের উপর চার থাকলে তিনকে চারবার গুণ করতে হবে, ঠিক আছে। এখন দেখো তাহলে এখন আমরা এটাকে ভাঙাবো, দুই দুগুণ চার স্কোয়ার, পরে মাইনাস দুই দুগুণ চার এ বি, তারপর হচ্ছে প্লাস বি স্কোয়ার, তারপরে প্লাস, এখন আমরা এই সিক্স সি দ্বারা ব্র্যাকেটের এই দুইটাকে গুণ করতে পারবো সহজেই, তাই না? সিক্স দ্বারা টু টু এ কে গুণ করলে ছয় দুগুণ বারো এবং এ আর সি গুণ করলে এ সি। এখন বি কে সিক্স সি দ্বারা গুণ করলে বি এর আগে মাইনাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, আর সিক্স এখানে কোনো সংখ্যা নাই, থাকলেও এক আছে, ছয় একে ছয়, সিক্স আর বি গুণ করলে হবে বিসি, ঠিক আছে। তারপর প্লাস দিব আমরা নাইন সি স্কোয়ার সমান, এটাই হলো উত্তর। এটাকে এখন আমরা সাজিয়ে লিখবো হচ্ছে four A square plus B square plus nine C square, তারপর আমরা লিখবো মাইনাস ফোর এ বি, তারপরে আমরা লিখব মাইনাস সিক্স বিসি, তারপর আমরা লিখব প্লাস টুয়েলভ এসি। আর এই সাজানোটা যদি তোমার বইয়ের মতো করে নাও হয়, বইয়ের যে অ্যান্সার শিট আছে সেটার মতো করে নাও হয়, তাহলে কোনো সমস্যা নেই, তোমার অঙ্কটি হয়ে যাবে, ঠিক আছে। এটি হলো আমাদের নির্ণয় বর্গ। আশা করি তোমরা এগারো নং অঙ্কটি সুন্দরভাবে বুঝতে পেরেছো। এখন আমরা বারো নং অঙ্কটি সমাধান করব। দেখো বারো নংয়ে দেয়া আছে X square plus Y square minus Z square, তাই না? তো এত এর বর্গ, বর্গ মানে উপরে স্কোয়ার। এখন এইখানেও দেখো তিনটা আছে, একটা দুইটা তিনটা। তো আমরা প্রথম দুইটাকে কি করে নিব, X square plus Y square, এই দুটাকে আমরা এ ধরে নিব, এ, তারপরে মাইনাস জেড স্কোয়ার, এটা ধরে নিব বি। এখন বর্গের জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে উপরে স্কোয়ার দিয়ে দিব, বর্গ দিয়ে দিব। এখন আমরা সূত্র করব, এইটুকুকে আমরা এ ধরবো আর জেড স্কোয়ারকে আমরা বি ধরবো। তো তো সূত্র কি হবে, A minus B whole square. প্রথমে হবে কি A minus B whole square, যেহেতু প্রথমে হবে এ স্কোয়ার, তাহলে এই যে X square plus Y square, এই দুই এই দুইটা মিলে হলো এ, তাহলে এ স্কোয়ার, তারপর হলো মাইনাস, তারপর সূত্রে টু এ, এ কি, এ হচ্ছে X square plus Y square into B, B কি জেড স্কোয়ার। তাহলে আমরা লিখলাম A square minus two A B, তারপর প্লাস বি স্কোয়ার। আগে আমরা বি লিখে নিব, বি হচ্ছে জেড স্কোয়ার, তারপরে এটার উপর আবার স্কোয়ার দিতে হবে বি স্কোয়ার, ঠিক আছে। এখন দেখো আমরা এইটুকুর কাজটা করবো, এখানে আবার দেখো এক্স স্কোয়ারকে আমরা এ ধরবো, ওয়াই স্কোয়ারকে আমরা বি ধরবো, তাহলে A plus B whole square আছে, তাহলে প্রথমে এ স্কোয়ার হবে মানে এক্স স্কোয়ার, এটা হলো এ, স্কোয়ার দিতে হবে, এ স্কোয়ার, তারপর প্লাস টু এ কি এক্স স্কোয়ার, বি কি Y square plus B square, অর্থাৎ বি লিখলাম ওয়াই স্কোয়ার এবং উপরে আবার স্কোয়ার দিতে হবে। এটা অনেকেরই প্যাচ লাগতে পারে যে আমি বুঝতেছি না। আসলে তুমি কি করবা, এই এক্স স্কোয়ারকে এ ধরবা আর ওয়াই স্কোয়ারকে বি ধরবা, তাহলে A plus B whole square হবে। তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র তুমি জানো, এই যে A square plus two A B plus B square. তো প্রথমে এ স্কোয়ার দিবা, এ বলতে এখানে কিন্তু এক্স স্কোয়ার, তো এই যে এক্স স্কোয়ার মানে এ, তারপরে এখানে দেওয়া আছে এ স্কোয়ার, এই যে উপরে square, A square plus two, A বলতে কিন্তু X square, two A B, B কি Y square plus B square, B কিন্তু এখানে ওয়াই স্কোয়ার, তারপর আবার স্কোয়ার দিতে হবে না, এই যে বি স্কোয়ার, বি শুধু বি হচ্ছে ওয়াই স্কোয়ার, তাহলে উপরে স্কোয়ারটা তো তোমাকে আবার দিতে হবে, তাই না? দিলাম। এখন আমরা কিন্তু এইটুকুর কাজ চাষ করলাম, সূত্রটা করলাম। এখন পরে আছে মাইনাস, এই টুর সাথে আমরা জেড স্কোয়ারকে আগে গুণ করবো, আগের অঙ্কে তোমাকে বুঝিয়েছি টু জেড স্কোয়ার, সাথে আমরা এটা রেখে দিব পরের লাইনে করার জন্য, তাহলে আমাদের জন্য সহজ হবে। তো X square plus Y square দিলাম, তারপর প্লাস দেখো এখানে জেড দিয়ে এটা দেখো পাওয়ারে পাওয়ারে গুণ হবে, দুই দুগুণ চার, Z to the power four হয়ে গেল। এখন দেখো আমরা কি করবো, ভাঙাবো। আমরা এখানে এক্স লিখলাম, পাওয়ারে পাওয়ারে গুণ হবে দুই দুগুণ চার, মানে X to the power four হলো, প্লাস এগুলাকে গুণ করব টু এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারই হবে, তারপরে প্লাস দিব ওয়াই, এখানেও কি পাওয়ারে পাওয়ারে গুণ হবে দুই দুগুণ চার, তারপর আমরা মাইনাস দিব, এই টু জেড স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করব, তাহলে কি হবে two Z square X square অথবা two X square Z square, X square Z square, ঠিক আছে। তারপর আমরা ওয়াই স্কোয়ার দ্বারাও গুণ করবো, প্লাসে মাইনাসে minus two Y square Z square, মানে এইটা দিয়ে ব্র্যাকেট দুইটাকে গুণ করা হলো, ঠিক আছে। যখন গুণ করা হবে তাদের চিহ্নকেও গুণ করতে হয়, মানে যার যার চিহ্ন তার তার বামে থাকে। যেমন এক্স স্কোয়ারের আগে এখানে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে minus two X square Z square, প্লাসে মাইনাসে minus two Y square Z square, অথবা তুমি জেড স্কোয়ার আগে দিলেও হবে, ওয়াই স্কোয়ার পরে দিলেও হবে, তার plus Z to the power four. এখন আমরা একটু সাজিয়ে লিখতে পারি যে X to the power four plus Y to the power four, তারপরে plus Z to the power four, তারপর আমরা লিখতে পারি plus two X square Y square, তারপর আমরা লিখতে পারি এটা আগে লিখতে পারো অথবা এটা আগে লিখতে পারো two Y square Z square, তারপর আমরা লিখতে পারি minus two X square Z square. এটি হলো নির্ণয় বর্গ, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো বারো পর্যন্ত অঙ্কগুলো। তো ক্লাসটা বড় হয়ে যাচ্ছে, আমরা পরবর্তী ক্লাসে তোমাদেরকে তেরো চোদ্দো পনেরো ষোলো করে করে দেবো, ঠিক আছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর কোথাও যদি ভুল ভ্রান্তি হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবে, আমি তোমাদেরকে কমেন্টে পিন করে সেটা সঠিক করে দেওয়ার চেষ্টা করব। আশা রাখি ভুল হবে না, তো মানুষ মাত্রই ভুল ভুল হতেই পারে। তারপর তোমরা আমাদেরকে আমাকে আশা রাখি যে জানাবে যদি কোথাও ভুল হয়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।